দিকে তাকাইবেন, ঠিক আছে? ওই করবেন। হাত তো হাত তো আলগা সরা রাখবেন, ঠিক আছে? হ্যাঁ, রাইখা তারপর সে আলগা উঠে উঠে যাইবেন। রেডি? হ্যাঁ,
এ মোবাইল টেপে কেডা?
1 2 3 অ্যাকশন।
এই কি করতেছো? তোমার আপু এখানে শুয়ে আছে তো।
আরে আপু তো ঘুমিয়ে গেছে, সমস্যা নাই।
এই দাঁড়াও, শোনো, এখানে না, চলো অন্য রুমে চলো।
ঠিক আছে, আসো।
হ্যাঁ, ওখানে কথা আছে।
কথা কইছ না কেন তোরা?
ভাই আমার একটা আছে, ইয়ার লগে কথা তো না হয়।
কথা কইতেছে না।
না গিয়ে চলে আসে।
1 2 3 অ্যাকশন।
যাব নি আবার আর হেড দোষ হইছে।
দিল বলি
কোথায় ওটা এমনি এমনি বা
তো এদিকে যা, একটু এদিকে।
বলার পরে ঠিক আছে না, ওদিন কট করে আওয়াজ হয়েছে তো সাথে সাথে
ও ওটা একদিনের বা ধাক্কা দেখি বাসে
আবার আর একজন যায় মাঝখানে দাঁড়াইলো।
বেজার সারা করছিলেন
হাত পাও তুলে পড়তে পড়তে হইতে হইতে নরম হয়ে গেছিল।
ওদিন একটু চাপটা বেশি বলে হয়েছে।
বয়স নরম হয়নি, ঠিক আছে।
मियाँ बीबी दोनों राजी हमको चाहिए।
করার পর হ্যাঁ, আর বড় হয়েছে আপনারে
হুম হুম হুম
কথাবার্তা কইব, আদর যত্ন চলবো, কথাও আছে।
ऐसे কিছু শিখা বাকি
কথা হয়েছে এটা দুলাভাই এইভাবে আমি পারতাছি না, আমার বিয়ে বিয়া করে।
পিক আপ লাইন লাগবো কয়টা বুঝছি।
এখন তো আমি তো তোমার বিয়ে করতেই চাই, কিন্তু এটা কি কেউ মানবো? হ্যাঁ, কে মানলো না মানলো এটা আমার দেখার বিষয় না, আপনি আমার বিয়ে করেন, ঠিক আছে? হ্যাঁ, কারণ আপনি বলবেন যে দেখো স্বামী স্ত্রীর ভিতরে যা হয় সব তো আমাদের ভিতরে হইতেই আছে, হইতেই আছে। হ্যাঁ, খালি সে বিয়াটা বাকি। হ্যাঁ, আপনি আমার বিয়া করে দেন, আমি আর পারতেছি না। আর তাছাড়া আপনি আমার বোনের সাথে শুয়ে থাকেন, এটা আমার সহ্য হয় না।
ক্যামেরা একটু ঘুরবে,
ঠিক আছে? কথা হয়েছে এরকম।
ক্যামেরা একটু ঘুরবে না,
আগে একটু
তাকাই এদিকে।
হুম, হ্যাঁ, লেপেল দেন।
করে পিক আপ লাইন শিখুম আমি, বুঝছো? এইভাবে পিঁপড়ায়
এখন যে আবার এই যে শ্যামলাকে সে মিষ্টি এই দিতেছস, ওরা সহ্য হইব?
করে পিক আপ লাইন শিখুম, পিক আপ লাইন।
ও তো লাইন ধরে ওর মেয়ে চায় না।
ওই পাগল হয়ে গেছে না ভাই, আর মাথা গরম।
কি?
এলে আমি কইছি যে কার লগে কার কি করতে মন চায় আমারে কইস।
খালি ভাইয়ের কাছে প্রস্তাব।
আপু অফ করেন, অন অন। দুলা ভাই, এইভাবে আর কয়দিন বলেন, চলেন না আমরা বিয়ে করে ফেলি।
এই
দুলা ভাই, এইভাবে আর কতদিন বলেন না, চলেন না আমরা বিয়ে করে ফেলি।
আরে বাবা, বিয়ের কথা যে বলছো, তুমি হচ্ছে আমার ওয়াইফের ছোট বোন, তোমাকে বিয়ে করলে কি সমাজের লোকজন মেনে নেবে বলো? তাছাড়া তুমি আর আমি দুজন মিলে স্বামী স্ত্রী যা করে তাই।
জানি না জীবনে আমি নাচবো।
মাগার যদি বিয়ার আগে তোমার বোনের বিয়ার আগে তোমার যদি দেখতাম একবার, তাহলে তোমার বোনের বিয়ে করতাম না।
এনে কিন্তু
তোমার
ভুলটা তো, হ্যাঁ ভুলটা তো হনেই করছি।
শালি হয়ে যায়, এনে শালি কথাটা কথা দরকার ছিল, কিন্তু আমার শালি
কোনটা
কইলাম তো যে ছোট আমার বউয়ের ছোট বোন, তোমাকে যদি আমি বিয়ে
তুমি ছোট বোন কইছো, এখানে এই কথাটা বুঝেছো শালি, তোমার মার পিঠে
ওটা তো বুঝবো, ওটা শালি।
করি সমাজের লোকজন মেনে নেবে?
আমার বোনের, আমার বউয়ের ছোট বোন তো কইছে।
ছোট বোন অনেক শোনা হয়, খালতো বোন ছোট বোন হয়, কত বোন হয়,
না, বউয়ের ছোট বোন তোমাকে যদি বিয়ে করে সমাজের
কইছে বউ আর ছোট বোন, ওয়াইফের ছোট বোন কইছে।
বলছে আমার বউয়ের ছোট বোন।
লোকজনকে মেনে নেবে?
শালিটা করলে ভালো হবে বেশি আর কি, শালি কইও।
এখন আবার শালিকা কই?
তো শালি।
মাগার, তোমার বোনের বিয়ার আগে যদি তোমার দেখতাম না শালি, তাহলে কি আর তোমার বিয়া।
মাগার তোমার তাহলে কি আর তোমার বোনকে বিয়ে করার মতো ভুল করতাম? তোমারই বিয়ে করতাম।
হ্যাঁ তাই তো বলি, চলেন এখন কইরা ফেলাই। এই যে আপনি প্রতিদিন আমার বোনের সাথে শুয়ে থাকেন, বোনের এত ভালোবাসেন, হ্যাঁ আদর করেন, এগুলো আমার আর সহ্য হইতেছে না। আর তাছাড়া এগুলো সহ্য হইতেছে না। তোমারও তো আদর করি, আমারও তো আদর করেন, লোক লুকায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন আপনার ডায়লগ হয়েছে, ঠিক আছে, সেটা দেখা যাইব না।
আচ্ছা ঠিক আছে, যেটা যে জন্য ডেকেছো সেটা করো।
এখন এখন যে জন্য সেটা করুন, তোমার বোন আবার উঠা যাইব, এবার যাইতে লোক তোর বোনের সিগন্যাল দিতেছে।
হুম হুম আচ্ছা, তারপরে এরপরে
হ্যাঁ
আর একটু রোমান্স করবো।
আবার রিপিট করো।
হ্যাঁ, 1 2 3 অ্যাকশন।